পুরীর কথা বললে বাঙালির মনে প্রথমেই আসে জগন্নাথ দেবের মন্দির। সুপ্রিয় দর্শক বন্ধু, SS WORLD চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের শোনাবো পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরের অদ্ভুত রহস্য। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। পুরীর জগন্নাথ মন্দির হিন্দু তীর্থের মধ্যে শুধুই যে অন্যতম তা নয়, এই মন্দিরের সঙ্গে জড়িত রয়েছে বহু ইতিহাস। পুরীর মহাপ্রসাদের এমনই গুণ যে কোনোদিন সেখানে প্রসাদ বাড়তিও হয় না, আবার নষ্টও হয় না। এখানে কোনো পুরাতন পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন নতুন পাত্রে রান্না করা হয়। তাই একদল খালি মাটি দিয়ে পাত্র বানায়, আর একদল তা সরবরাহ করে রান্নাঘরে নিয়ে যায়। বছরের তিনশো পঁয়ষট্টি দিন জগন্নাথ মন্দিরের পিছনে এই রান্নাঘরেই তৈরি হয় মহাপ্রসাদ। একে রোষাঘর বলে, যেখানে সাধারণ ভক্তের কোনো প্রবেশের অনুমতি নেই। রোষাঘরে রয়েছে সাতশো বাহান্নটি জগন্নাথ মন্দিরে ব্যবহৃত হয় না কোনো প্রকারের ধাতব বাসনপত্র।
পুরীর রন্ধ্র
রন্ধনশালার আগুনও কোনো সময়ে নির্বাপিত হয় না। সেই অনির্বাণ অগ্নিশিখায় নতুন মাটির পাত্রে প্রতিদিন সমপরিমাণে ভোগ রান্না করা হয় মন্দির সংলগ্ন রন্ধনশালায়।
মাটি
মাটির তৈরি কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের ওপর আরেকটি পাত্র, পরপর সাতটি পাত্র বসিয়ে রান্না করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে উপরের পাত্রের রান্না সেদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলির রান্না হয়। উনুনের ওপর যে পাত্রটি বসানো সেটির রান্না সব শেষে সম্পন্ন হয়। রান্না চলাকালীন কোনো রকম পরীক্ষা করা হয় না। মন্দিরে যারা রান্নার দায়িত্বে তারা স্নান করে রোষা হোম নামক একটি পূজা করে রান্না শুরু করেন। রন্ধনশালার কাজ যারা করেন তারা কোনো সুগন্ধি বা তাম্বুল অর্থাৎ পান খেতে পারেন না। দ্রুত রান্না করা হয় যে শুধুমাত্র একদিনের প্রস্তুতিতে একসাথে প্রায় দশ হাজার লোক বসে প্রসাদ পায়, আর এমনিতে পাঁচ হাজারেরও উপর দর্শনার্থী প্রসাদ পেয়ে থাকে।
এই
রান্নাঘরটি নটি ভাগে বিভক্ত, সাতশো বাহান্নটি মাটির তৈরি উনুন, যার প্রত্যেকটি দৈর্ঘ্য তিন বর্গফুট করে এবং উচ্চতা প্রায় চার ফুটেরও বেশি। রান্নাঘরে নিয়োজিত রয়েছে এক হাজার সেবক, তার মধ্যে পাঁচশো জন সেবক রয়েছে কেবলমাত্র চুলাতে রান্না করার জন্য সহায়ককারী হিসেবে। প্রতিদিন একশোটির ওপর আইটেম রান্না করা হয়, যা দুটি ভাগে বিভক্ত। এই দুটি ভাগকে পাক্কা এবং শুক্কা নামে ডাকা হয়। পাক্কা বলা হয় সেই খাবারগুলোকে যেগুলো সিদ্ধ করা, যেমন চাল, ডাল, খিচুড়ি এবং সমস্ত রকমের সবজি। অপরদিকে শুক্কা বলা হয় বিস্কুট, মিষ্টান্ন আর বিভিন্ন ধরনের পিঠে। বাইরে থেকে আনা কোনো খাবার জগন্নাথ দেবকে দেওয়া হয় না। আরও একটি অলৌকিক বিষয় রয়েছে এই রান্নাঘরে। লোকের মুখে শোনা যায় গঙ্গা আর সরস্বতী নদী একই সঙ্গে প্রবাহিত হয়েছে এই রান্নাঘরের ভেতর দিয়ে, তবে তা বাইরে থেকে দেখা যায় না। এই দুই নদীর জল দিয়েই রান্না হয়। বিশাল আকার রান্নাঘরে কেউ কেউ সবজি ধুয়ে রাখেন, আবার কেউ সবজি কাটেন, আবার কেউ মশলা তৈরি করেন। রান্নাঘরে যেসব সেবকেরা থাকেন তাদের বয়স যখন বারো বছর হয় তখন থেকে তারা ট্রেনিংয়ে নেমে পড়েন। এভাবে তারা বংশানুক্রমে প্রাপ্ত নির্দিষ্ট সেবা সারা জীবন ধরে অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত করে থাকেন। জগন্নাথ দেব আর লক্ষ্মী দেবীর কৃপায় ধন্য এই রান্নাঘর। তাই তো পুরীর এই রান্নাঘরকে অদ্ভুত রান্নাঘর বলেই অভিহিত করা হয়। প্রতিদিন কমপক্ষে ছাপ্পান্ন রকম ভোগ রান্না করা হয়। আসলে সমস্ত ভোগই গরিব, নিরন্ন মানুষ এবং ভক্তদের মাঝে বিলি করা হয়। এজন্য বলা হয়ে থাকে জগন্নাথ দেব নিজে যেমন খেতে ভালোবাসেন, তেমনি ভালোবাসেন ভক্তদের খাওয়াতে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না।